আমরা দেখছিলাম যে অনেক ছাত্র আছে যারা বলছে যে তারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায় না বা হলে ছাত্র রাজনীতি চায় না। যেহেতু 5ই আগস্ট পরবর্তী সময় একটি সংকটকালীন মুহূর্ত আমরা কেবল কাটিয়ে উঠেছিলাম, তো আমরা শিক্ষার্থীদের সেই মতামতকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমরা দেখছিলাম যে আসলে আমাদের কি করণীয় উচিত, আসলে স্টুডেন্টসরা এটা অ্যাকসেপ্ট করবে কি করবে না। কিন্তু পরবর্তীতে যখন আমরা দেখলাম যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তারা নিজেরাই ছাত্র সংগঠনের নেতা, তখন কিন্তু আমরা আর সেটা নিয়ে কর্ণপাত করিনি বা কনসার্ন হইনি। পরবর্তীতে আমরা ধীরে ধীরে, যেহেতু আমাদের একটা ট্রমা আছে এইখানে, আমরা শুধু আমাদের না, ঢাকা ইউনিভার্সিটির 47,000 স্টুডেন্টস যদি থাকে, 47,000 স্টুডেন্টসের 47,000 রকম ট্রমা আছে। গত 17 বছর তারা যে নির্যাতন নিপীড়নের ভিতর থেকে গিয়েছে। আপনি ছাত্র রাজনীতি বলতে কিন্তু একটা ছেলে গত 17 বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, ছাত্র রাজনীতি বলতে ছাত্রলীগের রাজনীতিকেই বোঝে। তারা কিন্তু জানে না প্রকৃত ছাত্র রাজনীতি কি, 90 দশকে কেমন ছাত্র রাজনীতি ছিল বা 2001 থেকে 6 কেমন ছাত্র রাজনীতির চর্চা বা পরিবেশ ছিল।
রাইট। এবং আপনারা যে বই পড়ে এসেছেন সেই বইতেও আসলে ওটার কোনো রিফ্লেকশন নাই।
হ্যাঁ, সেই বইতেও এবং সেই বইতেও কোনো রিফ্লেকশন নেই, যার কারণে কিন্তু আমরা মনে করি এবং আমরা অনুধাবন করি আমাদের স্টুডেন্টসরা ট্রমাটাইজ।
রাইট।
এই জন্য আমরা একটু স্লো অ্যান্ড স্টেডি পলিসিতে আমরা হচ্ছে আগাচ্ছিলাম। আমাদের ক্যাম্পাসে যারা আমাদের হল পর্যায়ে ছাত্রদলের রাজনীতি করে সবাইকে সবাই চেনে যে, এবং সাধারণ শিক্ষার্থীরাও চেনে যে অমুকে ছাত্রদলের রাজনীতি করে।
শীঘ্রই।
এখানে কিন্তু কেউ গুপ্তচর ভিত্তিক রাজনীতি কেউ করে না বা গোপনীয় রাজনীতি করে না, সবাই আত্মপ্রকাশিত।